পৃথিবী জুড়ে যত পার্সোনাল ঘরবাড়ি নির্মিত হয়েছে তার মধ্যে সবচেয়ে দামি ঘর না আছে আমেরিকায়, না আছে ইউরোপে, এমনকি দুবাইয়েও নেই। এই ঘরটি নির্মিত হয়েছে ভারতের মাটিতেই, মুম্বাইয়ে। হ্যালো ফ্রেন্ডস, ভিল বয়েজ টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এরকম মজাদার অজানা খবর জানতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমরা জানব 27 তল বিশিষ্ট বিশ্বের অন্যতম প্রাসাদোত্তম মুকেশ আম্বানির বাড়ির সম্পর্কে। মুকেশ আম্বানির এই বাড়িটির নাম অ্যান্টিলিয়া। সূত্র মারফত জানা যায় এই বাড়িটির মূল্য প্রায় 15,000 কোটি টাকা। তবে কেউ কেউ বলেন যে ইউরোপের বাকিংহাম প্যালেসই হল বিশ্বের সবচেয়ে দামি বাড়ি। যদিও বাকিংহাম প্যালেস ব্যক্তিগত বাড়ি নয়, সেটি রাজপরিবারের। সেখানে অ্যান্টিলিয়া মুকেশ আম্বানির ব্যক্তিগত বাড়ি। তবে এটা যদি বলা হয় যে অ্যান্টিলিয়া দুনিয়ার সবচেয়ে দামি ব্যক্তিগত বাড়ি, তবে মোটেও ভুল হবে না। এই প্রাসাদ সম বাড়িতে কি এমন আছে যার জন্য একে বিশ্বের সবচেয়ে দামি প্রাইভেট বাড়ি বলা হয়ে থাকে? এর সব উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই বাড়িটিকে এমনই প্ল্যান করে বানানো হয়েছে যেখানে 27 তলা বিল্ডিংকে দেখতে পুরো 50-60 তলা বিল্ডিং লাগে। প্রাসাদোত্তম এই বাড়ির ছতলায় একটি সুবিশাল কার পার্কিং এরিয়া নির্মিত হয়েছে, যেখানে একসাথে 170টি কার একসঙ্গে পার্কিং করা যায়। আপনারা এমনিতেই জানেন মুকেশ আম্বানির বিলাসবহুল কার কানেকশনের কথা, আর সেজন্য তার বর্তমানে 168টি বিলাসবহুল কার রয়েছে, যার মধ্যে BMW, Rolls Royce, Mercedes, Ferrari ইত্যাদি উল্লেখযোগ্য। এসব কার সার্ভিসিংয়ের জন্য তার এই বাড়িতেই রয়েছে একটি ব্যক্তিগত কার সার্ভিস সেন্টার, যেখানে তাদের ব্যক্তিগত গাড়ি শুধু সার্ভিসিং করা হয়ে থাকে। এছাড়া গাড়ির দরকারের চেয়ে আরও বেশি কিছু লাগলে তার জন্য আছে বাড়ির ছাদে তিন তিনটি হেলিপ্যাড ময়দান, যাতে মুকেশ আম্বানির হেলিকপ্টার ও প্রাইভেট জেটও মজুত আছে। এত উঁচু বিল্ডিংয়ে ওঠানামা সহজ করতে বাড়িতে রয়েছে অত্যাধুনিক 9টি লিফট সিস্টেম। এছাড়া এই বাড়ির 2 নম্বর তলায় একটি রিক্রিয়েশন হল রয়েছে, যার মধ্যে swimming pool, gymnasium, juice bar, dance studio এবং যোগা সেন্টারও মজুত রয়েছে। আর একতলা উঁচুতে গেলে বিউটি স্পা, সেলুন, এমনকি ম্যাসেজ স্পা রয়েছে। এর সাথে সাথে সুবিশাল একটি হল রুম রয়েছে, যেটা প্রধানত কোনো ইভেন্টে ব্যবহার করা হয়ে থাকে। শুধু তাই নয়, এন্টারটেইনমেন্টের জন্য এই বাড়ির মধ্যেই রয়েছে একটি বিশাল সিনেমা হল, যেখানে একসঙ্গে 50 জন সিনেমা দেখতে পারবেন।
এই বাড়িতে অজস্র কার্নিশ ও ব্যালকনি রয়েছে, যেগুলি নানা রকম শৌখিন গাছপালায় পরিপূর্ণ। তাছাড়া অ্যান্টিলিয়ার দেওয়ালেও নানা রকম শৌখিন বাহারি উদ্ভিদ দেখা যায়। জুন জুলাইয়ে যখন মুম্বাইয়ে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাযুক্ত গরম থাকে, তখন অ্যান্টিলিয়া বিল্ডিংয়ের একটি অংশে -10 ডিগ্রি তাপমাত্রা বিশিষ্ট রুমও আছে, যেখানে তীব্র গরমেও বরফের মজা পাওয়া যায়। এই বিলাসবহুল বাড়িটির ডিজাইন করেছেন শিকাগো শহরের বিখ্যাত ডিজাইনার পার্কিন্স অ্যান্ড will এবং বাড়িটির ভিতরের ইন্টেরিয়র সাজসজ্জার ডিজাইন করেছেন অস্ট্রেলিয়ার এক কোম্পানি সিমিক গ্রুপ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, 4 লক্ষ স্কোয়ার ফুট বিশিষ্ট এই ঘরে শুধুমাত্র 5 জন লোক বসবাস করে। আরও আশ্চর্যের বিষয় হল, এই মাত্র 5 জন লোকের সেবা ও বাড়িটির দেখভালের জন্য 24 ঘন্টা 600 জন লোক নিযুক্ত থাকে। এই বাড়িটি সাজানোর জন্য অত্যাধিক দামি মার্বেল, ক্রিস্টাল ও মতি দিয়ে সাজানো হয়েছে, যা বিশ্বের অন্য কোথাও দেখা যায় না। এরকম প্রাসাদসম বাড়ি শুধুমাত্র মুকেশ আম্বানির রয়েছে।